এই সময় যেখানে শরীরের কিন্তু সবথেকে একটু রেস্ট আর আরামের প্রয়োজন, সেখানে সারাদিন ধরে এতটাই পরিশ্রম করছি কিভাবে? ঘরে বাইরে সবটুকু সামলে সংসারের কাজকর্ম, তার উপর একটা ছোট্ট বাচ্চা আছে, তার সমস্ত স্কুল, সংসারের কাজকর্ম সবটাই করছি কীভাবে? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, মিকির স্কুলে আগামীকাল বন মহোৎসবের জন্য গ্রিন ডে পালন করা হবে। তো ওদেরকে বলেছে একটা করে গ্রিন ক্রাউন বানিয়ে নিয়ে যেতে, সেটা ওরা মাথায় পরে ঢুকবে স্কুলে বা বেরোবে, ক্লাসে কিছু অ্যাক্টিভিটি করা হবে। তো তার জন্যই দেখো আমি গতকাল রাতে বসে পড়েছি, সমস্ত কাজকর্ম সেরে ডিনার টেবিলে একদম ডিনার রেডি করে তারপরে মিকিকে নিয়ে বসে পড়েছি। তো ভেবেছিলাম দুপুরবেলার দিক করে বানিয়ে রাখবো যখন মিকি ঘুমোবে। তো তোমাদের দাদাভাই বললো না, ওর অ্যাক্টিভিটির জিনিস তুমি সবসময় ওর সামনেই বানাবে, তাতে ও মজা পাবে। আর এই দিকে দেখো আমি ক্রাউন বানাতে বসেছি কিনা, মুকুট বানাতে বসেছি কিনা, মিকি একটা নিজে নিজে মুকুট বানিয়ে নিয়েছে, কোনো রকম কাগজ টাগজ কেটে বানিয়ে ওর পাপাকে দেখাচ্ছে, তোমাদের দাদাভাইকে দেখাচ্ছে। আর এই হচ্ছে মুকুট, রানীর মুকুট, মানে যেই রানী আমার ঘরে সারাদিন রাজত্ব চালায় তার মুকুট কিন্তু আমি বানিয়ে ফেলেছি। তো এটা হচ্ছে পরদিন সকালবেলায়, দেখো বুধবার সকালবেলা 5:30টার দিক করেই আমার সকালটা শুরু হয়, যেহেতু মিকি স্কুলে যায় এখন। তো দেখো আমি ভোরবেলা উঠেই আগে সামনের দিকে জানালাটা খুলে দেখছি বাইরে একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তার সঙ্গে আমি ভাবছি বৃষ্টি যদি স্কুল যাওয়ার সময় যদি না থামে তাহলে রানীর মুকুটটা রানী পরবে কী করে। তো এই যে দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, একদম আস্তে আস্তে ঝিরিঝিরি টিপ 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 করে হচ্ছে, কিন্তু মিকি স্কুলে যাওয়ার সময় কিন্তু থেমে গেছিলো। মিকি স্কুলে চলে গেল, তোমাদের দাদাভাই যথারীতি মিকিকে স্কুলে ছেড়ে দিয়ে চলে আসলো। আর প্রথম কাজ আমি ফ্রিজ থেকে একদম মাছটা বের করে নিলাম। এইবারে শুরু হবে সকালের বাকি কাজকর্ম। মিকি তো স্কুলে চলে গেছে, ওকে আনতে যাওয়ার সময় আমি যাব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আর তোমাদের দাদাভাইয়ের আছে দুপুরের শিফটের ডিউটি, তো মিকিকে ছেড়ে আসার সময় ডিম নিয়ে এসছে, আর এখানে মুড়ি চানাচুর এগুলো লাগতো নিয়ে চলে এসেছে। আর এদিকে গ্যাসে চা বসিয়ে দিলাম দুজনের জন্য। বাসনপত্র সব ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্যাসের সেলফ টেলফ রাতেই মোছা থাকে, আবার একটু মুছে টুছে নিলাম, মুছে নিয়ে চা বসিয়ে দিয়ে এখানে চালটাকে ভিজিয়ে দিলাম। হ্যাঁ, এই সময় হচ্ছে গিয়ে শরীরের কিন্তু সত্যিকারের রেস্টের খুব প্রয়োজন হয়, বিশেষ করে মহিলাদের। আর সবার শরীরের আর সবার প্রেগনেন্সির জার্নিটা কিন্তু সমান হয় না। তবে হ্যাঁ, আমার নিজের ক্ষেত্রে আমি দেখলাম, এটা তো আমার সেকেন্ড প্রেগনেন্সি, প্রথমবার মিকির সময়তেও আমি দেখেছি, যেহেতু আমার একার সংসার ছিল, আমি কিন্তু সমস্ত প্রথম থেকেই একদম শেষ দিন যেদিন মিকি হতে গেছিলাম, আমি সি সেকশনে ডেলিভারি হয়েছিল আমার, তো সেদিনও আমি সকালবেলা জল ভরে চা করে স্নান করে ঠাকুরকে ধূপ দেখিয়ে সমস্তটা সেরেই তবেই গেছিলাম হসপিটালে। তো যেহেতু আমার একার সংসার, সব কিছু আমাকে একাই করতে হতো, শেষ দিন পর্যন্ত কিন্তু ভগবানের আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে শরীর আমার ভালোই ছিল। আর এখনও আমার এই সেকেন্ড প্রেগনেন্সির সময় তো দেখছি মোটামুটি কাজকর্ম কিন্তু সব কিছুই করতে পারছি। দেখো ঘরের সমস্ত সংসারের কাজকর্ম, তারপরে বাইরে মিকিকে ছাড়তে যাওয়া, আনা সমস্তটাই করতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই যে সাহায্য করবে যেটুকু সময় ও থাকে, হ্যাঁ মিকিকে ছাড়তে যাওয়া আনতে যাওয়া ওগুলো আমার সঙ্গে করে। আর ও যে সময় বের করে আমাকে সাহায্য করবে এই সময়তে, ও বেচারারও কিন্তু সেই উপায় নেই। কেন তোমাদের দাদাভাইয়ের কিন্তু এক একদিন আবার দুটো করে শিফটে ডিউটি থাকে, মর্নিং করে এসে আবার নাইটে যেতে হয়। তো ও তো একটা মানুষ, কিছু করার নেই, এইভাবেই চলছে, এইভাবেই চলে আসছে, কিছু করার নেই, তো সেটাই ভালোই চলছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুপুরের লাঞ্চটা বানিয়ে নিলাম। আর তো বলেইছি এখন গরম যেহেতু দুপদ করেই রান্না করছি। তো এখানে করলাম পুঁই শাকের চচ্চড়ি, আর ওখানে পমফ্রেট মাছের ঝাল করলাম, একটু সরষা বেটে পমফ্রেট মাছের ঝাল করলাম। তারপরে দেখো একদম রেডি হয়ে গেছি, স্নান পুজো সব হয়ে গেছে। এবার যাচ্ছি মিকিকে আনতে। আর একটু চা করে নিলাম রান্না শেষে। তোমাদের দাদাভাই বাড়িতে আছে মানে একটু বারবার তাকে চা করে দিতে হবে, ও ল্যাপটপে কাজ করবে, ওকে একটু আমার বারবার চা করে দিতে হয়। তার ব্রেকফাস্টে বানিয়েছিলাম আজকে, তোমাদের দাদাভাই ডিম এনেছিল, তো আজকে ব্রেড অমলেট বানিয়ে নিয়েছিলাম। আর দেখো এই জুতোটা আমাকে শর্মি কিনে দিয়েছে, গতকাল রাত্রে দিয়ে গেছে। যেহেতু বর্ষা এসে গেছে ওর জন্য এরকম একটা ক্রক্স নিয়েছে, আমাকেও একটা দিয়ে গেছে। জুতোটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বের করলাম স্কুলে পড়ে যাব বলে। আর এদিকে কিন্তু মিকিদের ছুটি হয়ে গেছে। দেখো মিস একদম মিসের কথা মতন একদম ছোট ছোট পিঁপড়ারা লাইন করে আসছে। ওদিকে রাজারা রানীরা সব মুটুক পরে বেরোচ্ছেন। গ্রিন ডে ছিল, ভানমা উৎসব পালন হয়েছে আর কি স্কুলে, তার জন্য সবাই কিন্তু গ্রিন কালারের মানে ক্রাউন পরেছে, মুকুট পরেছে। ওই যে মিকি আমাকে ওখান থেকে হাত দেখাচ্ছে, আর মিকি কিন্তু ভীষণ খুশি মাথায় মুকুটটা পরে আছে বলে, ও নিজেকে প্রিন্সেস প্রিন্সেস ফিল করছে আর কি। তো যাই হোক, মায়ের পরিশ্রমের দামটা রেখেছে, এখনও মুকুটটা কিন্তু ছিঁড়ে ফেলেনি। আর সবাই কিন্তু বাচ্চারা সবাই তো খুবই ছোট, ওরা নার্সারিতে পড়ে, সবাই কিন্তু বেশ সুন্দর মাথায় পড়ে আছে। আর এইসব অ্যাক্টিভিটিগুলোর জন্য না ওরা বেশ সুন্দর আনন্দ করে করে স্কুলে চলেও আসছে।
দাদাভাইকে।
দেখো মিকি কি ছোট, উনি তার থেকেও ছোট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, ফলো করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।